স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি তখন ঘোষণা করলেন পঞ্চাশ লক্ষ টাকা। জনগণ কি তার টাকা খাই? জনগণ কি তার টাকার জন্য বসে আছে? আমরা সরকারি ট্যাক্স দেই, পে করি, ঠিক আছে, তাদেরকে এই সরকারি কর্মকর্তা কেন আজকে আমরা এগুলো করতেছি? তারা সেটা না করে, ব্যবস্থা না করে তারা পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করে। এটা জনগণের সাথে ফাইজলামি করে না? জনগণ কি দায়ী দায়িত্ব নিচ্ছে? জনগণের দায় চাপিয়ে দিয়ে তারা এটা দায় মুক্তি হতে চায়। এগুলো রীতিমতো একটা ফাইজলামি, দেশের সাথে ফাইজলামি, জনগণের সাথে ফাইজলামি, Bangladesh এর সাথে ফাইজলামি করা হয়। এগুলো কোনো আইনের ভিতরে আছে কিনা? পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করলাম, যখন আপনার আমার আসামি গেল দেশের বাইরে, তখন ঘোষণা করলাম।
প্রশ্ন হলো এটাই যে দীর্ঘ ষোলো মাস তো আমরা দেখছি সরকারের শাসন, তো এখন যদি নির্বাচনের তফসিল ঘোষণা করছে নির্বাচন কমিশনার, তো এখন তো সকল বাহিনী, সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হইতে সকল কিছু নির্বাচন কমিশনারের হাতে থাকার কথা, প্রধান নির্বাচন কমিশনার হাতে থাকার কথা। তাহলে তফসিল ঘোষণার পরের দিন হাদিকে সন্ত্রাসীরা গুলি করে, আর স্বরাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা বলে উনি পঞ্চাশ লক্ষ টাকা কেউ ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা দিবে। এখন আমার কথা হলো ভাই, উনি যে অকেজো লোক, উনি কথা বলতে যে স্যাপ বাইর হয়, এগুলো তো আমরা কথা শুনতে বলতে আমরা দেখি উনি কথা বলতে ওনার স্যাপ বাইর হয়। তো এখন বিষয়টা হলো কি, এ ব্যক্তি তো এখন নির্বাচন কমিশনার যদি সুস্থ এবং সুন্দর নির্বাচন অথবা আপনার এই যারা নির্বাচন ক্যান্ডিডেট সামনে হবে তাদেরকে রক্ষা করতে হলে এই নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনারের এমন ভূমিকা রাখতে হবে, একে সাইড লাইনে নিবার, সাইড লাইনে নিতেই হবে, এটার বিকল্প কিছুই নাই। একে সাইড লাইনে নিই পার্ট টাইম হিসেবে বিভিন্ন লাইনের অনেক বুদ্ধিজীবী, অনেক জ্ঞানী গুণী লোক আমাদের দেশে আছে ভাই, ওইখান থেকে অন্তত পক্ষে আইন শৃঙ্খলা রক্ষার জন্য একটা লোককে যদি নাকি এই দুই মাসের জন্য অন্তত নিয়োগ দেয়, আমার মনে হয় এই অন্তত কিছু না কিছু সুন্দর নির্বাচন উপহার দিতে পারবে।
জি, হুম।
এবং আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, এই যে হত্যাকারী হাদিকে খুন করার জন্য অপচেষ্টা করছিল এবং উনি এখনো আজকে আমি কিছুক্ষণ আগে দেখছি যে ওনার ডাক্তার যে বিপ করছে যে ওনার মাথার ভিতরে, মগজের ভিতরে এখন একটা গুলির একটা কিছু রয়ে গেছে, ওটা কিভাবে বাহির করব এটা অনেক জটিলতা। তো আমি সর্বশেষ এই কথাই বলবো ভাই, দয়া করে আমরা হাদির জন্য দোয়া করি এবং দেশবাসী সবাই তার জন্য দোয়া করতেছে এবং তার যেন একটা সুস্থ আল্লাহ পাক ওনাকে যেন তার কুদরতি ফয়সালায়, আল্লাহ পাকের কুদরতি ফয়সালা যেন উনি সুস্থতা লাভ করে, এ কথাই আমি বলে ব্যক্ত করতাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। সালাউদ্দিন।
আনমিউট করেন, মিউট আছেন, মিউট আছেন, আনমিউট করেন, মাইক আনমিউট করেন।
জি, আসসালামু আলাইকুম। আমি সম্মানিত অতিথিদের কাছে আমার দুইটা পরামর্শ বা প্রশ্ন করতে করতেছি যে আমার কিছু মানে আমার কিছু ইনফরমেশনে জানছি যারা পাঁচ আগস্টের পরে অনেক সন্ত্রাসী মনে করেন না সৌদি, কুয়েত বা দুবাইতে চলে গেছে, এরা এক সপ্তাহের জন্য ফ্লাই করে, দুই তিন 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 দিন চার দিনের জন্য ফ্লাই করে, আউটডাউন টিকিট নিয়ে নিয়ে মানে দেশে যে কোনো একটা ঘটনা ঘটায়, ঘটানোর পরে সাথে সাথে আবার তারা ফ্লাই করে চলে যায়। তো আপনারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন, আপনাদের মাধ্যমে আমি সরকারকে এই বিষয়ে আপনারা বিমানবন্দরগুলো নজরদারি করার জন্য আহ্বান করতেছি আর কি। আর গত হাদি ভাই যখন মারা গুলি খায়, গুলি খাওয়ার সাথে সাথে জামাতের পক্ষ থেকে এবং মাহমুদুর রহমান স্যার, উনি একজন জ্ঞানী ব্যক্তি, উনিও মানে আবার দ্বিতীয়বার বিপ্লব করার জন্য আহ্বান করতেছে। তো উনি এখন এই মুহূর্তে কার সাথে বিপ্লব করবে? আমার প্রশ্ন হলে স্যারের কাছে, কর্নেল স্যার কাছে।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ধন্যবাদ। মুসা, এস কে আবু মুসা বলেন। এস কে আবু মুসা, কোনো প্রশ্ন থাকলে বলেন। শুনতে পাচ্ছি না।
ধন্যবাদ প্রিয় সঞ্চালক এনামুল হক মনির ভাই আমাকে সুযোগ করার জন্য। হ্যাঁ, প্রশ্ন বলতেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে শোনা যাচ্ছে এনামুল হক মনির ভাই?
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ বিজ্ঞ আলোচক বন্ধু সবাইকে। আমি প্রশ্ন করতে চাই তিনজন, তিনজনের কাছে প্রশ্ন। আমার প্রশ্নটা হচ্ছে, এই যে হাদি খুনি সন্ত্রাসী যে খুন করে দেশ থেকে যখন পালিয়ে গেল, তখন এই যে আমাদের অত অত বড় উপদেষ্টা, ঠিক আছে, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি তখন ঘোষণা করলেন পঞ্চাশ লক্ষ টাকা।
হুম।
জনগণ কি তার টাকা খাই? জনগণ কি তার টাকার জন্য বসে আছে? আমরা সরকারি ট্যাক্স দেই, পে করি, ঠিক আছে, তাদেরকে এই সরকারি কর্মকর্তা কেন আজকে আমরা এগুলো করতেছি? তারা সেটা না করে, ব্যবস্থা না করে তারা পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করে। এটা জনগণের সাথে ফাইজলামি করে না? জনগণ কি দায়ী দায়িত্ব নিচ্ছে? জনগণের দায় চাপিয়ে দিয়ে তারা এটা দায় মুক্তি হতে চায়। এগুলো রীতিমতো একটা ফাইজলামি, দেশের সাথে ফাইজলামি, জনগণের সাথে ফাইজলামি, Bangladesh এর সাথে ফাইজলামি করা হয়। এগুলো কোনো আইনের ভিতরে আছে কিনা? পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করলাম, যখন আপনার আমার আসামি গেল দেশের বাইরে, তখন ঘোষণা করলাম এই মুহূর্তে। এগুলো রীতিমতো একটা ফাইজলামি। একটা কথা হচ্ছে রাজনীতিক একটা প্রশ্ন করতেছেন, রাজনীতিক আছেন রবি ভাই আছেন, যে ঠিক আছে, যখন বিএনপির মির্জা আব্বাসের আসন, আট আসন, বিএনপির মির্জা আব্বাস গেল হাদিকে দেখতে, ওখানে বুয়া বলা স্লোগান দেওয়া হলো। আবার সেম জায়গাতে যখন জামাতের আমির যায় তখন নারে তাকবীর বলা হয়। আসলে আমরা কি রাজনীতির জন্য কি রাজনীতি করি না দেশের জন্য রাজনীতি করি? এগুলো কেমন ধরনের রাজনীতি আমরা করি? এগুলো থেকে আমরা তো বের না হতে পারি, এই সুযোগগুলো তো ফেসিস্ট পতিত স্বৈরাচাররা নিচ্ছে। আজকে আমরা জিনিসটা আইডেন্টিফাই করি না, কোনো কথাই আইডেন্টিফাই করি নাই, এর আগে আমরা আঙ্গুল তুলে দিই। আজকে বিএনপির থেকে আঙ্গুল তুলে শুরু করে দেয়। বাংলাদেশের যে কোনো একটা ঘটনা ঘটলে বিএনপির আঙ্গুল তুলে দেয়, কেন রে ভাই? আইডেন্টিফাই করেন, পরে আঙ্গুল তুলেন। এই যে আমরা দোষারোপ রাজনীতি যদি না সরে আসতে পারি, তাহলে এর থেকে ভয়াবহ পরিণতি আমাদের জন্য অপেক্ষা করতেছে। আমরা যারা কথা বলি, বাংলাদেশের মানুষ সবার উপরে অপেক্ষা করতেছে, আমাদের আজকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আ খুরশেদ আলম। খুরশেদ আলম আনমিউট করুন, বলেন।
আসসালামু আলাইকুম, যুক্ত করার ধন্যবাদ। শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
আমার প্রশ্ন রবি ভাই সহকারে অতিথিদের কাছে যে হাদি আক্রমণ হওয়ার পরে, গুলি করার পরে, আক্রমণ হওয়ার পরে দুই দিন পরে বর্ডারে সতর্ক অবস্থা জারি করছে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
জি।
তো এটা তো যেই সময় এটা গুলি উনি আহত হয়েছে ওই সময় তো দরকার ছিল। আর উনি যে পুরস্কার ঘোষণা করছে, যাওয়ার পর পুরস্কার ঘোষণা করে, আর উনি তো হলো এক নম্বর সন্ত্রাসী, যে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশ প্রধান, তো ওনাদেরকে দিয়ে কি নির্বাচন করবে?
কারেক্ট। হুম।
আর এই হাদির আসামি কিভাবে ধরবো? ওনারা তো হলো বড় সন্ত্রাসী। আমার এই প্রশ্নের উত্তর দিবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। আ ইকরামুল, ইকরামুল আ জি, ইকরামুল বলেন। ইকরামুল বলেন, কোন প্রশ্ন থাকলে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে আমাকে টকশোতে সুযোগ দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস আজিজ অবসরপ্রাপ্ত স্যারের কাছে যে ইন্ডিয়ার র যেটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে এসে বাংলাদেশের তথ্য নিয়ে যাচ্ছে, বাংলাদেশিদের দিয়ে তাদের এজেন্ট তৈরি করতেছে, আর আমাদের দেশের ডিজিএফআই এনএসআই বলেন, এদের কাজ কি?
জি।
এদের কাজ কি ওই বসে বসে বেতন না? এরা এরা কোনো তথ্য সরকারকে দিচ্ছে না কেন? এবং যদি তাদের দিয়ে যদি আমাদের কোনো কাজ না হয়, তো এই সংস্থাটা বিলুপ্ত করে দেওয়া যায় নাকি? তার কাছে আমার এটা প্রশ্ন। ধন্যবাদ।